আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা সকলেই কম্পিউটার বা ল্যাপটপে স্ক্রিনশট নিতে চাই, কিন্তু অনেকেই জানি না কিভাবে কম্পিউটারে স্ক্রিনশট নিতে হয়। এই ভিডিওতে চারটি সিস্টেম দেখাবো যার সাহায্যে খুব সহজেই কম্পিউটারের স্ক্রিনশট নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, যে কোনো কম্পিউটার বা ল্যাপটপে স্ক্রিনশট নেওয়ার জন্য শর্টকাট কি ব্যবহার করতে পারেন। কিবোর্ড থেকে Windows plus print screen click করলে অটোমেটিক কম্পিউটারের স্ক্রিনশট সেভ হয়ে যাবে। এই স্ক্রিনশটটি কম্পিউটারের কোথায় আছে তা দেখার জন্য my computer বা ফাইল ম্যানেজার ওপেন করলে এখানে একটি পিকচার অপশন দেখতে পারবো। এখানে ক্লিক করলে স্ক্রিনশট নামে একটি ফাইল আছে। এই ফাইলটি ওপেন করলে আমাদের সকল স্ক্রিনশট দেখতে পারবো। নাম্বার টু, আপনি কম্পিউটারে যে কোনো উইন্ডোজ ব্যবহার করেন না কেন সেখানে একটি সফটওয়্যার পাবেন যার নাম স্নিপিং টুলস, যার সাহায্যে খুব সহজেই কম্পিউটারের স্ক্রিনশট নিতে পারেন। এর জন্য কম্পিউটারের উইন্ডোজে সার্চ করতে হবে স্নিপিং টুলস। এখান থেকে সফটওয়্যারটি ওপেন করতে হবে। ওপেন করার পরে নিউতে ক্লিক করে আপনার যতটুকু স্ক্রিনশট প্রয়োজন তা সিলেক্ট করলে অটোমেটিক আপনার সামনে দেখতে পারবেন। এখান থেকে স্ক্রিনশটটি সেভ করে ব্যবহার করতে পারবেন। নাম্বার থ্রি, আপনি যদি মনে করেন স্নিপিং টুলস সার্চ করে ওপেন করতে অনেক সময় লাগবে, তাহলে আপনি কিবোর্ড থেকে Windows plus shift plus S click করলে স্নিপিং টুলসের মতোই আপনার যতটুকু স্ক্রিনশট তা সিলেক্ট করলে অটোমেটিক্যালি আপনার কম্পিউটারে একটি নোটিফিকেশন দেখতে পারবেন। নোটিফিকেশনে ক্লিক করে স্ক্রিনশটটি ওপেন করার পরে সেভ করে ব্যবহার করতে পারবেন। নাম্বার ফোর, যে কোনো কম্পিউটারের প্রিন্ট স্ক্রিন কি ও পেইন্ট সফটওয়্যার এই দুটি ব্যবহার করে আপনি আপনার কম্পিউটারের স্ক্রিনশট নিতে পারবেন। প্রথমে কম্পিউটারের কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন বাটনে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনার কম্পিউটার স্ক্রিনটি কপি হয়ে যাবে। এরপর পেইন্ট সফটওয়্যারটি ওপেন হয়ে গেলে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ভি ক্লিক করলে আপনি যে স্ক্রিনশট নিয়েছেন সেটি এইখানে পেস্ট করতে পারবেন। এখন ফাইলে ক্লিক করে স্ক্রিনশটটি সেভ করে ব্যবহার করতে পারেন, অথবা আপনি পেইন্ট সফটওয়্যারটি ব্যবহার না করে এই স্ক্রিনশটটি যেখানে প্রয়োজন সরাসরি ব্যবহার করতে পারেন, যেমন সোশ্যাল মিডিয়া, যেমন মেসেঞ্জার। শুধু কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ভি ক্লিক করে পেস্ট করে সেন্ড করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।